আমরা তাকে চিনি একজন সর্বজন শ্রদ্ধেয় সাধক হিসেবে। কিন্তু যদি বলি, এই ফুজাইল ইবনে আইয়াজ রহ একসময় ছিলেন খোরাসানের পথে ত্রাস সৃষ্টিকারী এক ভয়ঙ্কর ডাকাত? এই প্রশ্নটিই আজ আমাদের মূল আলোচনা। ফুজাইল রহহের চোখে দুনিয়ার আসল মূল্য কত ছিল? উত্তরটা লুকিয়ে আছে দৃষ্টিভঙ্গি বদলের এক বৈপ্লবিক যাত্রায়। তার প্রথম জীবন ছিল অন্ধকার, তীব্র মোহে আচ্ছন্ন। ফুজাইল ছিলেন স্রেফ একজন ডাকাতের সর্দার, যিনি দুনিয়ার ক্ষণস্থায়ী সুখ, অর্থ এবং তাৎক্ষণিক তৃষ্ণার পেছনে ছুটেছেন। এটাই ছিল তার কাছে পৃথিবীর সর্বোচ্চ মূল্য। যা চাই তা এখনই চাই। আখেরাতের ভাবনা ছিল না, শুধু ছিল হাতের মুঠোয় দুনিয়াকে পুড়ে নেওয়ার উন্মত্ততা। কিন্তু এক রাতে একটি ঘটনা চিরতরে সব বদলে দেয়। গভীর অন্ধকারে যখন তিনি একটি অপরাধের পরিকল্পনা করছেন, হঠাৎ কানে এলো এক মুসাফিরের তেলাওয়াত। কণ্ঠস্বর ভেদ করে গেল তার আত্মার গভীরে। সূরা আল হাদিদ, সময় কি আসেনি যে মুমিনদের হৃদয় আল্লাহকে স্মরণ করার জন্য বিনম্র হবে? আয়াতের প্রশ্নটি ফুজাইলের কলিজায় যেন তীরের মতো বিঁধল। সেই মুহূর্তে ডাকাতির হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। তিনি সাথে সাথে বুঝলেন, এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য নিজের চিরস্থায়ী জীবনকে বাজি ধরা কি বোকামি। যে সম্পদের জন্য তিনি রাত জেগে ভয় সৃষ্টি করতেন, তা এখন বোঝা মনে হল। তার কাছে দুনিয়ার সকল ঐশ্বর্য ক্ষমতার চেয়েও মূল্যবান হয়ে উঠল একটি তওবার অশ্রু। আল্লাহর ভয় দারিদ্র্যের ভয়কে ছাপিয়ে গেল। দুনিয়ার মূল্য তার চোখে মুহূর্তেই শূন্যে নেমে এল। ফুজাইল ইবনে আইয়াজ রহমতুল্লাহ পরিণত হলেন জ্ঞান ও বৈরাগ্যের এক মিনার। তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা, আসল সফলতা দুনিয়ায় জমা করার মধ্যে নয়, বরং খোদার সন্তুষ্টির জন্য সবকিছু ত্যাগ করার মধ্যেই নিহিত। আমরা যা জমা করি তা নয়, বরং যা স্বেচ্ছায় ছেড়ে দিই সেটাই আমাদের প্রকৃত পুঁজি। আপনার হৃদয় আজ কোথায় বিনিয়োগ করেছে? এই প্রশ্নটি ফুজাইলের জীবন আমাদের কাছে রেখে যায়।